WhatsApp guys, it's me Black Table four আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের খতরনাক একটা উডপেকার গান এসেছে গোল্ডের মধ্যে, আর আমরা আজকে এটাই বার করবো।
Chegou a hora, solta o som.
আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অ্যাকাউন্ট এটা আছে এক লাখ আঠারো হাজার গোল্ড, আর এক লাখ আঠারো হাজার গোল্ডের মাঝখানে কি আমরা উডপেকারটা বার করতে পারবো? চলো আমরা ডাউনলোড দিয়ে তোমাদের দেখাই আর এটা কেমন হবে গানটা, আর তোমরা দেখলে বুঝতে পারবে ভাই কি খতরনাক একটা গান। তোমরা তো বুঝতে পারছো ওই উডপেকার মানে কি, উডপেকার মানে কাস্টমারের জন্য উপরে একটা গান। তো ওক দেখে আমরা ড্যামেজ ট্যামেজ সব চেক করবো, দেখি যেহেতু ফ্রি মাল আমরা বার করবো, দেখি কত হাজারের মধ্যে আমরা কিন্তু এটা বার করতে পারি। দেখতে পারছো ভাই কি খতরনাক একটা গান। এই গানটা যদি আমরা বাইর করতে পারি গাইস, এই গানটাকে আমরা বাইর করতে পারবো। একটা আমরা ছিল একটা স্পিন চলা একটা মার্কেট শুরু করবো গাইস। গাই এটা গানে ফ্রি চার্জ লাগ কি হয় অনেকটা লাগবে, যেতে আমরা পয়লা কিন্তু দশের স্পিন মেরেছি। আর এখানে দেখা যাক আমরা কিছু পাইতে নেই। ও ভাই হলুদ কার্ড, হলুদ হলুদ লেখা হচ্ছে কিছু পাইছি ভাই, কংগ্রেচুলেশন হয় ভাই রে, আরে ভাই ডো কার্ড দিয়েছে ভাই, যেটা হোক লাভ হয়েছে প্রায় একশো ডায়মন্ডের মধ্যে do card. আরে ভাই সমস্যা নেই, আমরা চলে যাবো আরেকটা মারতে গাইস। এবার লাগবে ভাই do card, এবারে সমান সমান টিভি ধরবো। এবার কিন্তু এই কার্ডটা লাগবে গাইস, এবার উৎপিকারটা লাগবে। তোমরা দেখো আমি স্কার্টটা ডাউনলোড দিলে গাইস, সরি এসএমএটি এক্সএমএসটি ডাউন দিয়ে ভাই এটা কিন্তু ভালো ভাই, আগে ফ্রি ছিল, কিন্তু আমার এখানটা অন্য সব গান আছে, কিন্তু ভাই এটা আমার একটা ভাই ছোটো ভাইয়ের আইডি, কারণ ওখানে কিন্তু আমি সব আগে বার গেছি, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তার কারণে তোমাকে দেখা হোক ভাই কতগুলো গেরিনা আমাদের হাতে স্ক্যাম করতেছে গোল্ডের মাঝখানে, তোমরা দেখলে বুঝতে পারবা। আর এখানে কিন্তু আবার একটা ভাই দশের চাইল দিয়েছি, যে এখানে দেখা ভাই একটা আমাদের কি ভাই ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, যেখানে ক্যারেক্টার চেঞ্জ করে তোমরা লিখবে কালার, তার মানে এরাম প্রিন্স ক্যারেক্টার, প্রিন্স Character নিলে তো কী হবে তোমাদের লাখটা বেড়ে যাবে।
É hora do show. Agora o bicho vai pegar.
দেখতে পাচ্ছ আমার অলরেডি কিন্তু ভাই এক লাখ আঠারো হাজার কয়েন মাত্র আটানব্বই হাজার কয়েন আছে গাইজ, ভাবা যায়। আমরা কিন্তু প্রিন্স ক্যারেক্টার নিয়ে এসেছি ভাই এডাম, যাকে তোমরা এডাম নামে চেনো। আর এখানে আমরা সবচেয়ে বড় একটা স্পিন করবো। আর এখানে এবার কিন্তু কংগ্রেচুলেশন হয় গাইজ, এবার কংগ্রেচুলেশন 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 ভাই দুঃখিত, এবার পাবো, এবার পাবো, এবার পাবো, এবার পাবো ভাই, এবার পাবো। দেখো তোমরা আমার কিভাবে গেরিনা আমাদেরকে ঠকাইতেছে গাইজ, এটা স্ক্যাম প্রায়। ও ভাই কংগ্রেচুলেশন ভাই রে ভাই, লেগে গেছে ভাই, উৎপিকার লেগেছে ভাই রে ভাই, অনেকক্ষণ চেষ্টা আর আমরা চেষ্টা করতে করতে আমরা কিন্তু উৎপিকারটা পেয়ে গেছি ভাই। মনে সুখে অনেকগুলো স্ক্রিনশট মেরে দিছি, কারণ দেখতে থাকতে আমরা কতগুলো স্ক্রিনশট দিয়েছি। আর এই গানটা কিন্তু আমরা ট্রেনিং গ্রাউন্ডে পরীক্ষা করবো যে ওর ড্যামেজ কত করে পড়ে। আর যদি গানটা ভালো হয় তোমরা সকলে বার করবে, কারণ গোল্ডের ভাই যে এখনকে ডায়মন্ড এসেছে কিন্তু গোল্ডের কিন্তু ভাই দাম বেড়েছে। গোল্ড কিন্তু তোমরা কেউ অপচয় করো না, তোমরা ফ্রি এখানে জিনিসপত্র নিয়ে আসবা, তোমরা গোল্ড করে আবার জমাতে থাকবা। সে দেখতে পাচ্ছ ভাই গানটা দেখতে যার জোশ লাগতেছে না। এখন ট্রেনিং গ্রাউন্ডে যে আমরা পরীক্ষা করবো এই গানের ড্যামেজটা কত হয়। আমরা তার আগে মেয়ে ক্যারেক্টার একটা গেছি, মেয়ে ক্যারেক্টার দেখে মুভমেন্ট অনেকটা বেড়ে যায়।
আয় ভাই ক্যারেক্টার কই কোন ক্যারেক্টার লেজে তো আমার এখান থেকে কেটে দেওয়া লাগবে গাইস। আমরা এখান থেকে ক্যারেক্টার আমাদের সেল করে আসে মনে হয়, তো আমার দুই নাম্বার জাস্ট চেক করে দেখি। আর এখানে সব অবশ্যই তিন নম্বর, সরি তিন নাম্বার ওর ভাই সোনি ক্যারেক্টার। এখানে আমরা ট্রেডিং ডাউন পরীক্ষা করে দেখবো এখানে কতগুলো ভাই ড্যামেজ পারে দেখি। এখানে একটা ভাই একটা লাখ করা যাক। আর এখানে দেখতে পাচ্ছ ভাই যে দূরে থেকে আমার কত ড্যামেজ দেয় এটা আমরা দেখবো। আরে লাগতেছে না ভাই বন্ড ভাই, কে রে ভাই এত টাকা বেশি হয় না কে? আর এটা দেখি সবচেয়ে বেশি ড্যামেজই পড়তেছে না ভাই কি ভাই। আরে ভাই কিন্তু রং টং করছে ভাই, ড্যামেজ পড়তেছে না, পঁয়ষট্টিকে দিতেছে। আরে ভাই পঁয়ষট্টিকে দেখতেছে অনেকটা ভালো একটা ড্যামেজ দিতেছে। আর এখানে আর এটাকে কিন্তু পঁয়ষট্টিকে ড্যামেজ। আর আমরা ট্রেডিং রাউন্ডের ভিতরে যা ঢোকা লাগবে দেখি কাছে এটা কতগুলো ড্যামেজ দেয় দেখা যাক। এখানে যে ভালো পরিমাণ এখানে পঁয়ষট্টি রং পঁয়ষট্টি দিচ্ছে গাইস। তো আমরা বুঝতে পারছি চারটা যদি এনিমিকে গুলি লাগাতে পারো তো আমার এনিমি কি লাগবে এবং অবশ্যই কাজ হয়ে যাবে। দেখো এখানে লাগতেছে না কে ভাই। আরে এখানে আমার সোনিয়া ভাই দিয়েছে ভাই, আমি এক দিচ্ছি ভাই, এখানে অফার আছে ভাই। এই নবরা আমার কি করবে তিন লগে দেখতে পাচ্ছ এটা কি আর এটা কি বলবো গাইস, ভিডিও বানাতে সমস্যা যে পরিবারের মাত্রা কি বলছে যে এ ঝামেলা ওই ঝামেলা, এই পেশা পারে ওই পেশা পারে কি করে ভাই একাতে ভাই বামে তারপরে আবার ভাই গরু বলছিল যারা ভাই দেখতে পাচ্ছ ভালো একটা ড্যামেজ লাগতেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তোমরা তো বুঝতে পারছো কত হাজার কয়েন হলে তোমরা একবারে উৎপাদনটা বাইর করতে পারবে। যতক্ষণ ভালো থাকবে সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।